আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি আরেকটি ব্লগ নিয়ে। আমার শহর, আপনার শহর, আমাদের সবার প্রিয় শহর এই যশোর শহর। যশোর শহর সম্পর্কে কিছু ধারণা আপনাদেরকে দিই। এই যে যশোর সব থেকে ঐতিহ্যবাহী মনিয়ার সিনেমা হল আমাদের হাতের ডান পাশে। বন্ধুরা চলুন আরও কিছু যশোর শহর সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে বলতে থাকি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার বিশেষ অনুরোধ করছি। বন্ধুরা, এই মনিয়ার সিনেমা হল থেকে ডান দিক থেকে চলে যাচ্ছি এখন ঢাকা রোডের উদ্দেশ্যে। বন্ধুরা, তার আগে ছোট্ট একটি কাজ করবেন, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। বন্ধুরা, ঢাকা রোড থেকে চলতে পথে কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখি। সুন্দর বিকেলের মনোরম পরিবেশে যাচ্ছি। এই যে হাতের ডান পাশে বিসমিল্লাহ কমিউনিটি সেন্টার, বিভিন্ন অনুষ্ঠানের প্রোগ্রাম এখানে হয়। এখন আমরা সামনের দিকে যেতে যেতে আরেকটি দেখব, সেটি হচ্ছে বিসিএমসির প্রথম ক্যাম্পাস। আমার ডান পাশে এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিসিএমসি কলেজের প্রথম campus, Bangladesh computer and management college. এখন এই কলেজ অতিবাহিত হয়ে আমরা যাচ্ছি এখন সরাসরি ঢাকা রোড থেকে সোজা। বন্ধুরা, খুব মনোরম পরিবেশ, সুন্দর স্বচ্ছ বিকেলের আবহাওয়া অনেক সুন্দর। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগতেও পারে। তাই বন্ধুরা, আমার এই ভিডিওটি না টেনে বিশেষভাবে অনুরোধ করছি ভিডিওটি দেখার জন্যে। সুন্দর গাছ, প্রাকৃতিক মনোরম পরিবেশ, ওয়েদারটা খুব চমৎকার।
এই যে হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন রোজা ফার্নিচার। এখন আমি ঢাকা রোড থেকে সোজা যাচ্ছি, ঢাকা রোড ব্রিজ অতিক্রম করব। একটু বিকালের ওয়েদারটা দেখায় রাখি, আকাশের দিকে তাকিয়ে থাকেন বন্ধুরা, খুবই সুন্দর ওয়েদারটা, খুবই চমৎকার। আমরা এখন ঢাকা রোড ব্রিজটি অতিক্রম করলাম। রাস্তাটা খুবই সুন্দর, পাকা রাস্তা, সুন্দর, কোনো ভাঙা নাই, সুন্দরভাবে স্বচ্ছভাবে চলাচল করতে পারছি। আমাদের হাতের বাম পাশে বন সংরক্ষণ অধিদপ্তর। এই বন সংরক্ষণ অধিদপ্তর অতিক্রম করে সোজা যাচ্ছি এখন। এই বিল্ডিংটা হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্রম ও কলকারখানার অধিদপ্তরের সরকারি, কিন্তু এই ভবনটি ভাড়া নিয়ে অফিসটি কার্যক্রম পরিচালনা করে। এখন সোজা ঢাকা রোড বরাবর যাচ্ছি। সুন্দর দুই পাশের মাঝখান থেকে গাছ সারি সারি বদ্ধভাবে লাগানো আছে, শীতল ঠান্ডা এবং অক্সিজেন আমরা এই গাছ থেকে পাচ্ছি। গাছগুলো দেখেন বন্ধুরা, খুবই চমৎকার। যেহেতু বর্তমান উপজেলা নির্বাচন সামনে 29শে মে, সেই কারণে কিছু পোস্টার দেখানো যাচ্ছে। খুলনা বিভাগের মধ্যে যশোরের শিক্ষা বোর্ডের কাছাকাছি আমরা চলে আসছি। কিছুক্ষণ পরেই শিক্ষা বোর্ডটা দেখতে পারবেন আমার হাতের বাম পাশ থেকে।
এই যে বন্ধুরা, যশোর শিক্ষা বোর্ডের সামনে আমরা অতিক্রম করছি। এই যে যশোর শিক্ষা বোর্ড, হাতের ডান পাশেই যশোরের সব থেকে বড় মসজিদ মার্কাস মসজিদ ডান পাশে, ওই যে কিছু দূর দেখা যাচ্ছে। এবার সামনে চলে আসবে যশোরের সর্ববৃহত্তম শিশু হাসপাতাল। এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যশোর শিশু হাসপাতাল। এই শিশু হাসপাতাল অতিক্রম করছি আমরা এখন। আকাশটা খুব চমৎকার, সূর্য অস্ত অস্ত যাবে ভাব, পড়ন্ত বিকেলের মধ্যে এই ভিডিওটি করেছি। এখন আমরা ঢাকা রোড অতিক্রম করে নিউ মার্কেট খাজুরা বাস স্ট্যান্ড নামক জায়গা স্থানে অতিক্রম করছি। আকাশের দিকে তাকান বন্ধুরা, কত সুন্দর ওয়েদারটা, আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে হয়তো ভালো লাগতে পারে। এই রাস্তাটি হচ্ছে পুরাতন মনিহার সিনেমা হল বলে, বাম পাশে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অতিক্রম করলাম। এটি হচ্ছে বিআরটিসির কাউন্টার। বন্ধুরা, ওই সামনে যে ভবনটি দেখা যাচ্ছে এটি হচ্ছে বেসরকারি বক্ষব্যাধি এজমা হাসপাতাল তৈরি করা হচ্ছে, কিছুদিন পরে উদ্বোধন হবে। আনুমানিক 12 তলা ভবনটি কমপ্লিট হয়েছে, আরও কিছু কাজ বাকি আছে। কাজ কমপ্লিট হওয়ার পরে এই বক্ষব্যাধি হাসপাতালটা চালু করবে। পাশে হচ্ছে গাংচিল, এইটি হচ্ছে বক্ষব্যাধি হাসপাতাল, কিছুদিন পরে চালু করবে। তাহলে বন্ধুরা আমার চ্যানেলের সাথেই থাকবেন, পরবর্তী অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। সকল।